এটা কত হচ্ছে ভাই? এটা সাগর ভাই গরু হয়েছে?
হ্যাঁ, গরু হয়েছে ভাই।
হ্যাঁ, কতক্ষণ লাগলো নিতে?
গেল ঘন্টা তিনেক গেল তাও।
ঘন্টা তিনেক। তো কতদিন নিলেন গরু?
সত্তর হাজার
সত্তর। তাহলে কি মনে হলো, জিতছেন?
মনে হয়।
জিতছেন না?
কোরবানি করবো তো।
যাক, তাও সার্থক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকাল ছিল বৃহস্পতিবার আর রানীগঞ্জ দিনাজপুর ঘোড়াঘাট থানার রানীগঞ্জ গরুর হাটের দিন। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এখানে হাট বসে। তো উদ্দেশ্য ছিল বাড়ির জন্য দুইটা গরু কিনবো, এই জন্য আমার বড় ভাই সাগর ভাইয়ের সাথে চলে আসছিলাম রানীগঞ্জে গরু কেনার জন্য। তো আমি অনেক দিন আগে আসলে গিয়েছিলাম, প্রায় দুই বছর পরে রানীগঞ্জে যাওয়া হলো এই হাটে। তো গিয়ে দেখি আগের যে হাটের জায়গাটা ছিল এটা কিন্তু পরিবর্তন হয়েছে, এখন কিন্তু বিশাল এলাকা নিয়ে হাটটা হয়েছে। আর এটা নাকি খাস জায়গা, সরকারি জায়গা। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এই হাটে আসে। তো আমার একটা নতুন অভিজ্ঞতা হলো, আমাদের এই অঞ্চলের দিকে সবথেকে মনে হয় বড় গরুর হাট এটি। এত পরিমাণে মানুষ আসছে, আমি তো মানে অবাক হয়ে গেছি আসলে। আমাদের পাশাপাশি আমাদের পলাশবাড়ি থেকে এটা দূরত্ব মাত্র। মানুষ কিন্তু এখান থেকে অনেক গরু ছাগল পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছে, সবাই কিনে নিয়ে এখান থেকে যাচ্ছে। আর এই বিশাল রাস্তাটাও তৈরি করা হয়েছে কিন্তু এই বাজারকে কেন্দ্রিক করে। আর এই হাটের আশেপাশে কিন্তু অনেক দেখলাম যে হোটেল রেস্টুরেন্ট হয়েছে। দূর দূরান্ত থেকে যে মানুষগুলো গরু ছাগল কেনার জন্য এখানে আসেন তাদের জন্য কিন্তু খাওয়ার সুব্যবস্থাও দেখলাম এখানে করা হয়েছে। বিশাল এক কর্মযজ্ঞ, বিশাল এক হাট কিন্তু এই রানীগঞ্জের হাট, যেটি কিনা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার মধ্যে অবস্থিত।
ও ভাই কতদিন নিলেন এটা? হ্যাঁ, কতদিন নিলেন? দুইটা উনিশ হাজার। দাদা কিনলেন এটা কত দিয়ে? গাই গরু।